রহিম সম্মানিত মোহাম্মদপুর উপজেলার সর্বস্তরের জনগণ মুসলমান সম্প্রদায়কে আসসালামু আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসছে একুশ মে রোজ মঙ্গলবার মোহাম্মদপুর উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে কাপ্রিচ মার্কা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন মোহাম্মদপুর উপজেলার সকলের পরিচিত গরিব দুঃখী ও মেহনতি মানুষের একান্ত আপন জন বীর মুক্তিযোদ্ধা হারুন আর রশিদের সুযোগ্য কন্যা মুসাম্মাদ বেবি নাজনীন এম এস এস এল এল বি বেবি আপাকে আপনাদের মূল্যবান ভোট মার্কায় জয় যুক্ত করে মোহাম্মদপুর উপজেলার উন্নয়ন করবার সুযোগ করে দিন আর ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে বেবি আপার মার্কা কাপপিরিচ মার্কা নতুন প্রজন্মের প্রথম ভোর। কাপপিরিচ মার্কার পক্ষেই হো মিলেমিশে থাকতে চাই বেবি আপার কাপপিরিচ মার্কাই ভোট চাই সংঘাত নয় শান্তি চাই কাপপিরিচ মার্কাই ভোট চাই জেগেছে জনতা বেঁধেছে জোর বেবি আপাকে কাপপিরিচ মার্কাই দেবে ভোর মোহাম্মদপুর উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী যারা আপার সবার সেরা বেবি আপার মার্কা কাপপিরিচ মার্কা বাবুখালী ইউনিয়ন বাসীদের বলে যায় কাপপিরিচ মার্কায়ে আপনাদের মূল্যবান ভোট চাই বিনোদপুর ইউনিয়ন বাসীর মার্কা বেবিয়াপার কাপপিরিচ মার্কা দিঘা ইউনিয়ন বাসীর সালাম নিন কাপপিরিচ মার্কায়ে বেবিয়াপাকে আপনাদের মূল্যবান ভোট দিন রাজাপুর ইউনিয়ন বাসীর মার্কা কাপপিরিচ মার্কা মালিদিয়া ইউনিয়নবাসীদের বলে যাই ব আপার হবেই জয় মুহাম্বাদপুর ইউনিয়নবাসীদের মার্কা কাপপিরিচ মার্কা পলাশ বাড়িয়ায় ইউনিয়নবাসীদের মার্কা আপার কাপ পিরিচ মার্কা। নহাটায় ইউনিয়নবাসীদের বলে যায়বেব আপার কাপ পিরিচ মারকার হবেই জয়। উপজেলার নির্বাচনের খবর বলে যায়। যোগ্য প্রার্থী সবার নেতি মুদের বেব আপা চাাচিগু। ও চাচি ভোটটা দিও সবাই বেবি আপার কাপির উপজেলার নির্বাচনের খবর বলে যাই যোগ্য প্রার্থী সবার প্রিয় বেবিয়া আপা তাই ভাইয়া গো ও ভাইয়া ভোটটা দিও সবাই বেবি আপার কাপির স্মারকায় মোহাম্মদপুরের উন্নয়নে যার তুলনা নাই সেই আমাদের বেবি আপাতাই ও এলাকার জনগ উপজেলার উন্নয়নে যার তুলনা নাই সেই আমাদের বেবি আপাতাই একুশ তারিখ নির্বাচনে তারে দেখতে চায় চেয়ারম্যান পতে এবার তাকে দেখতে চাই মামি গো ও মামি ভোট আপার বেবিয়া পরিস যোগ্য প্রার্থীর যোগ্য মার্কা কাফিরিস মার্কা কাফিরিস মার্কায়ে ভোটটা দিও তাই ওএলা কর জনগো যোগ্য প্রার্থীর যোগ্য মারকা কাফিরিস মার্কা কাফিরিস মার্কায়ে সবার ভোট চায় তোমার নেত্রী সবার নেত্রী বেবি পাতায় এবারের নির্বাচনে চেয়ারম্যান তাকে চাই ভাবি গো ও ভাবি ভোটটা দিও সবাই দেবি আপার আসছে একুশ মে রোজ মঙ্গলবার মোহাম্মদপুর উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে কাপ্রিচ মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন মোহাম্মদপুর উপজেলার সকলের পরিচিত গরিব দুঃখী ও মেহনতি মানুষের একান্ত আপন জন বীর মুক্তিযোদ্ধা হারুন আর রশিদের সুযোগ্য কন্যা মুসাম্মাদ বেবি নাজনিন এম এস এস এল এল বি বেবি আপাকে প্রিস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করে মোহাম্মদপুর উপজেলার উন্নয়ন করবার সুযোগ করে দিন আর ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে বেবি আপার মার্কা কাপপিরিজ মার্কা নতুন প্রজন্মের প্রথম ভোর কাপপিরিজ মার্কার পক্ষেই হোক মিলেমিশে থাকতে চাই বেবি আপার কাপপিরিজ মার্কাই ভোট চাই সংঘাত নয় শান্তি চাই কাপপিরিজ মার্কাই ভোট চাই জেগেছে জনতা বেজেছে জোর বেবি আপাকে কাপপিরিজ মার্काय দেবে ভোর মোহাম্মদপুর উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী যারা বেবি আপার সবার সেরা বেবি আপার মার্কা কাপপিরিজ মার্কা বাবুখালী ইউনিয়ন বাসীদের বলে যাই কাপপিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট চাই বিনোদপুর ইউনিয়ন বাসীর মার্কা বেবি আপার কাপ দীঘা ইউনিয়ন বাসীর মূল্যবান ভোট দিন রাজাপুর ইউনিয়ন বাসীর মার্কা কাপিডিয়া ইউনিয়ন বাসীদের বলে যাই বেবি আপার হবেই জয় মোহাম্মদপুর ইউনিয়ন বাসীদের মার্কা কাপ ফরিচ মারকা পলাশ বাড়িয়া ইউনিয়ন বাসীদের মারকা বেবিাপার কাপ ফরিচ মারকা দোহাঁটা ইউনিয়ন বাসীদের বলে যাই বেবিাপার কাপ পিরিচ মারকার হবি জয় ও আমার নানী গো ও আমার ತాతী গো ও আমার আপা ও আমার ভাবি গো খালা সব কা ফরিচ এ আমার বেবিাপা कम कर चाहते अमर का पीरिसी वाला অনয়নের মাঝে দেখি বেবি আপার মুখে ভালো লাগে আমার ভরে যাইব ভোটার কোন ভরে যাইব অনয়নের মাঝে দেখি বেবি আপার মুখ কে যে ভালো লাগে আমার ভরে যাইব ও তার সবرتির চাইতে আমার বেবি আপা ভালা সবmarker চাইতে আমার কাপ পিড়িস ভালা ও ও চাইতে আমার বেবি আপা ভালা মমতুর সকল মানুষ বাধিয়া এক জোট ও নয়নের পক্ষে দেবে কাপিরি সে ভোট রে বেবি আপাকে ভোট সকল ভোটার বাধিয়া হয় ও নয়নের পক্ষে দেবে বেবি আপাকে ভোট রে কাপিরি সে ভোট বেবি আপার গলায় সবাই দিবে জয়ের মালা। সম্রতির চাইতে আমার বেবি আফা ভালা। সম্মার্থার চাইতে আমার কাপ বিরিসি ফালা। ও আমার ও আমার ও আমার ও আমার খালা। চাইতে আমার বেবি আফা ভালা। যে কোন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও আটাত্তর বাই ই পুরানা পল্টন বিজয়নগর ঢাকা মোবাইল জিরো ওয়ান সেভেন টু নাইন থ্রি নাইন থ্রি এইট ওয়ান